অনিয়ম নিত্য দিনের ঘটনা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর থেকেই পাল্টাতে শুরু করেছে বিমানবন্দরের পরিবেশ দেশ সংস্কারে হাওয়া লেগেছে আকাশ পথের বন্দরে টিকিট বিক্রি সিন্ডিকেট ও পাবলিক টয়লেট সহ নাগরিক সব সেবায় দীর্ঘদিনের অনিয়ম আর অসফল আচরণের পর হঠাৎ দ্রুত লাগেজ প্রাপ্তি ফ্রি ওয়াইফাই ফ্রি টেলিফোন কর্মচারীদের সদাচরণের মতো স্বাভাবিক ঘটনায় হতবাক প্রবাসী ও যাত্রীরা যারা প্রশাসনে আছেন খুবই ভালো সার্ভিস দিচ্ছেন আগের থেকে এখন সুবিধা আমাদের লাগেজ মিলে গেছে খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই আমাদের সবকিছু মিলে গেছে আগে লাগেজ আসতো আগে মানুষ ছাড়তো পরে আর এখন ইনশাআল্লাহ

দেখেন বাংলাদেশ বিমান বাহিনীর নিরাপদ পরি সেবা নিশ্চিত করা হচ্ছে বলে জানান বিমানবন্দরের নির্বাহী পরিচালক যাত্রীদের সেবাটা উন্নত করা এবং ইম্প্রুভ করাটা একটা কন্টিনিউয়াস প্রসেস আমরা সবগুলো প্রতিষ্ঠান তত্ত্বাবধানে কাজ করে যাচ্ছি এখানে চব্বিশটি সরকারি সংস্থা উনচল্লিশটি এয়ারলাইন সহ অনেকগুলো স্টেক হোল্ডার আছে আমরা সবাই মিলে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আমাদের সম্মানিত যাত্রীদের ডিপার্চার এবং অ্যারাভেলটা যেন সুন্দর হয় এখন থেকে যাত্রীরা বিমানবন্দরের সেবা সংক্রান্ত যে কোনো অভিযোগ এক তিন ছয় শূন্য শূন্য নাম্বারে এয়ার অ্যারোবিয়নের এই ফ্লাইটটি নেমেছে তেইশ মিনিট আগে আগে যেখানে দুই থেকে তিন ঘন্টা অপেক্ষার পরেও লাগেজ মিলতো না সেখানে তেইশ মিনিটেই যাত্রীরা পেয়ে যাচ্ছেন লাগেজ এ ধরনের নানা সংস্কার ঘটছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং যাত্রীরা জানাচ্ছেন এ ধরনের সেবার মান যেন বজায় থাকুক এবং যাত্রী ভোগান্তি দূর হোক